আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Village Nutrition আজকের স্বাস্থ্য বিষয়ক পর্ব আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা জানবো খুবই উপকারী দুটি খাবার সম্বন্ধে, যে খাবারগুলো অ্যাকচুয়ালি আমাদের ধর্মমতে বলেন বা এগুলো হচ্ছে গবেষণাগতভাবে প্রুফড আমাদের বডির অল সিস্টেমের জন্য এবং অল সিস্টেমকে সুস্থ রাখার জন্য। খাবার দুটি হচ্ছে কালোজিরা এবং মধু। আমাদের পবিত্র কোরআন শরীফে আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু ব্যতীত আর যে কোনো রোগের ওষুধ কিন্তু এই কালোজিরা। আর এই যে যে আমরা মধুর কথাটা বলছি, কালোজিরার মধু যখন একসাথে খাওয়া হয় তখন কিন্তু এটা একই সাথে আমাদের ইমিউনিটি বুস্ট আপের জন্য খুব বেশি হেল্পফুল। যখন আপনার ইমিউনিটি বুস্টার থাকবে তখন আপনার বডির সব সিস্টেম এবং অর্গানগুলো কিন্তু যে কোনো ধরনের প্রতিকূল পরিবেশে ভালো একটা সার্ভিস দিতে পারবে আপনাকে। প্রতিকূল পরিবেশ বলতে এখানে অ্যাকচুয়ালি আমি বোঝাতে চেয়েছি যে আমাদের ভাইরাস, ব্যাকটেরিয়া বলেন বা যে কোনো ধরনের রোগ সংক্রমণের ক্ষেত্রে এই ইমিউনিটিটা কিন্তু আমাদের হেলথ গার্ড হিসেবে কাজ করবে। কালোজিরাতে মূলত ঠিক কি কি ধরনের উপকার রয়েছে সেগুলোর যদি একটা লিস্ট তৈরি করি তাহলে কিন্তু এই লিস্টটা বলে অ্যাকচুয়ালি শেষ করা যাবে না। তবে আর সর্বপ্রথম আমরা যে বিষয়গুলো খেয়াল করি যে একটা একজন মানুষ যদি প্রতিনিয়ত অর্থাৎ প্রাত্যহিক খাদ্যাভ্যাসে কোনো না কোনো সময় যদি এক চামচ পরিমাণ কালোজিরা রাখে, সেটা কালোজিরা তেল হিসেবেও খেতে পারে, আর কালোজিরা বেটে ভর্তা হিসেবেও খেতে পারে, বা শুধু কালোজিরা মধুতে দিয়েও কিন্তু খাওয়া যায়। তো এই যে যদি কালোজিরা খাওয়ার প্র্যাকটিসটা আপনার প্রত্যেকদিন থাকে তাহলে এটা যেমন আপনার ওরাল ক্যাভিটি থেকে শুরু করে আপনার ডাইজেস্টিভ সিস্টেম, আপনার ইমিউনিটি বুস্ট আপ, এছাড়াও পুরুষ ও মহিলাদের জন্য পৃথক পৃথকভাবে উত্তেজনা পরিবর্তক হিসেবেও কিন্তু এটা কাজ করে। সুতরাং আপনি যদি চান যে আপনার বডির সামগ্রিক অংশকে আপনি হেলদি রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রাত্যহিক খাদ্যাভ্যাসে কালোজিরা অ্যাড করার কোনো বিকল্প নেই। কালোজিরার আরো কিছু স্পেসিফিক গুণাবলী যদি আমি বলতে চাই, আমাদের এই যে যে ডাইজেস্টিভ সিস্টেমটা রয়েছে, ডাইজেস্টিভ সিস্টেমে অ্যাকচুয়ালি আমরা একটা প্রত্যেকটা অংশকেই কিন্তু স্পেসিফিক টাইম থাকে যে এই সময়টা থেকে খাবারটা, মানে যখন আমরা মুখ দিয়ে খাবার খাই, যে আমাদের ডাইজেস্টিভ পুরোটা সিস্টেমের মধ্যে খাবার কত সময় পাকস্থলীতে থাকছে, কত সময় ইন্টেস্টাইনে থাকছে, বা কত সময় দেখা যাচ্ছে যে এটার অবশিষ্ট অংশ তৈরি হয়ে মলদ্বারে চলে আসছে। তো এই যে যে সময়গুলো, এই সময়গুলো যাতে কমিয়ে খাবারটাকে দ্রুত প্রসেসিং করা যায়, সেই প্রসেসিং এ কিন্তু কালোজিরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে হেল্প করছে। পাশাপাশি গবেষণায় উঠে এসেছে যে প্রাত্যহিক কালোজিরা খাওয়ার ফলে কিন্তু ইমিউনিটি বুস্ট আপের সাথে সাথে আমাদের স্মৃতিশক্তিও বৃদ্ধি পায়। অর্থাৎ কেউ যদি চায় যে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চাচ্ছি এবং যে জিনিসগুলো আমি দীর্ঘটাইম মনে রাখতে চাচ্ছি, আমার মেমোরিজকে স্টোর করতে চাচ্ছি, তারাও কিন্তু এই কালোজিরা খেতে পারবেন। কালোজিরার তেলের শুধুমাত্র যে খাওয়ার ছাড়াও কিন্তু আমাদের বডিতে ইউজ করার ক্ষেত্রেও এর ভালো একটা গুণাবলী দেখা যায়, যে হচ্ছে বিশেষ করে যাদের বিভিন্ন ধরনের জয়েন্ট পেইন থাকে, এই ধরনের সমস্যা রয়েছে, বাত ব্যথা, আর্থ্রাইটিসের প্রবলেম থাকে, তারাও কিন্তু এই কালোজিরার তেল ব্যবহার করেন প্লাস খান। এবার আসি আমরা মধুর ব্যাপারটায়। মধুর যতগুলো গ্লাইসেমিক ইন্ডেক্সের রিচ চিনি বা গুড় বা মধু এই জাতীয় খাবারগুলো রয়েছে তার মধ্যে কিন্তু দেখা যায় যে মধুতে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকে। যেহেতু এতে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম, প্লাস ন্যাচারাল ওয়েতে আমরা ঠিক যেভাবে আহরণ করি ঠিক সেভাবেই আমরা নিতে পারি, তাই যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারাও কিন্তু এটা নিতে পারে। তবে অ্যাকচুয়ালি এখন যে আমরা রিফাইনিং চিনিগুলো নেই বা হচ্ছে গুড়গুলো নেই বাজারের, এই গুড় বা চিনি চিনির সাথে যে মধুর গ্লাইসেমিক ইন্ডেক্সটা রয়েছে সেটা কিন্তু প্রায় সেম সেম পর্যায়ে চলে এসেছে। কেন সেম সেম পর্যায়ে চলে এসেছে? এই যে যে সুগারটা আমরা বলি বা ব্রাউন সুগার যেটা আমরা অ্যাকচুয়ালি আহরণ করি বা সংগ্রহ করি তৈরি করি, তো এতে কিছু ফাইবার থাকে, গুড়ে কিছু ইলেকট্রোলাইটস ফাইবার থাকে। যখন এগুলো থেকে শুধু আমরা মিষ্টত্ব বা মিষ্টির অংশটা রাখতে চাই এবং এই বাকিগুলোকে ছেঁটে ফেলা হয়, তখনই কিন্তু দেখা যায় যে এটা পরিমাণে বেশি ইউজ করা হচ্ছে। তো আপনি এক চামচ মধুতে যে পরিমাণ মিষ্টত্ব পাবেন, দেখা যাচ্ছে তার সমপরিমাণের চেয়ে বেশি চিনি খেতে হচ্ছে। তো যখন আপনি বেশি চিনি ইউজ করতেছেন তখন কিন্তু ইন আ সেন্স দুইটার গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু প্রায় সমানই হয়ে যাচ্ছে। এই জন্য আমরা বলা হয়ে থাকে যে হচ্ছে যাদের ডায়াবেটিস বা এই ধরনের সমস্যা থাকে তারাও কিন্তু নিশ্চিন্তে মধু খেতে পারবেন। মধুর একটা সবচেয়ে ভালো উপকারী দিকটা হচ্ছে এটাও কিন্তু আমাদের ইমিউনিটি বুস্ট আপে সাহায্য করে। কিভাবে ইমিউনিটি বুস্ট আপ করছে? মধু কিন্তু আমাদের যদি সর্দি কাশি হয় সেক্ষেত্রে যে আমাদের যে অ্যালার্জেন গুলো দায়ী থাকে বা দেখা যাচ্ছে আইজিই পরিমাণ যদি বেড়ে যায়, তো এগুলোকে যদি ইনিশিয়াল ইমিউনিটি বুস্ট আপের মাধ্যমে গার্ড দিতে কিন্তু খুব বেশি হেল্প করে। আর সুতরাং আপনার যদি ঠান্ডার সমস্যা থাকে তাহলে কিন্তু হোম রেমেডি হিসেবেও আপনি কালো জিরাও নিতে পারেন, পাশাপাশি মধুও খেতে পারেন। তো এই যে যে ঠান্ডা কাশি এই ধরনের সমস্যা কখন হয়, যখন দেখা যায় যে আমাদের ইমিউনিটিটা দুর্বল হয়ে পড়ছে, তাহলে একদিক থেকে ইমিউনিটি বুস্ট আপ হচ্ছে, আরেকদিকে এই যে দুর্বল ইমিউনিটির কারণে যে আপনার বডিতে হেলথ ইস্যুস গুলো দেখা দিচ্ছিল সেগুলো লাঘব করতেও কিন্তু মধু খেতে পারে। এই ইমিউনিটি কমে যাওয়া ছাড়া বা ইমিউনিটি বাড়ানো ছাড়া প্রাত্যহিক সুস্থ থাকার জন্য কিন্তু মধু আমাদের খুব বেশি হেল্প করে। সকালে ঘুম থেকে উঠেই যদি আমরা এক চামচ মধুতে কিছু কালো জিরা দিয়ে খেতে পারি তাহলে কিন্তু একই সাথে দুইটি উপাদানই আমাদের বডিতে যাচ্ছে এবং এটা আমাদের বডিতে আফটার অল একটা ভালো গার্ড হিসেবে কাজ করছে। এখানে আমরা জানি যে আমরা বিভিন্ন ধরনের আমাদের রোগবালাই দেখা দিলে আমরা ডক্টরের কাছে যাই, ওষুধ খাই, পরামর্শ নিই, সেটা তো আপনি অবশ্যই করবেন। তবে কোরআন সুন্নাহ মোতাবেক বলেন বা হচ্ছে এর আর সায়েন্টিস্টরা যে গবেষণা করেছে সেই জার্নাল অনুসারে বলতে গেলে প্রাত্যহিক কিন্তু আপনার খাদ্যাভ্যাসে কালোজিরা অথবা মধু অথবা দুটোকেই একসাথে খাওয়া কিন্তু খুব ভালো একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। আশা করি কালোজিরা এবং মধুর যে স্পেসিফিক গুণাবলীগুলো রয়েছে এগুলো থেকে নিজেকে বঞ্চিত করবেন না। কালোজিরা খেতে স্বাদে কিছুটা একটু তিক্ত হলেও যদি আপনি এটাকে মধুর সাথে মিক্স করে খান তাহলে কিন্তু এই তিক্ততা চলে যাবে এবং এটার যে কম্বাইন্ড যে কম্বাইন্ড যে অ্যাকচুয়ালি স্বাস্থ্যগুণটা সেটা কিন্তু আপনি আপনার নিজের বডিকে সাপ্লাই দিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো কিছু স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজ থেকে ফলো করতে ভুলবেন না। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি।